এটাকে বলে হচ্ছে Light Trap.
জি স্যার।
Light Trap মানে আলোর ফাঁদ। ফাঁদ মানে হচ্ছে আলো, আলো দিয়ে যে ফাঁদ তৈরি করা হয় সেটাকে বলে কি? আলোক ফাঁদ, ইংরেজিতে এটা Light Trap বলা হয়।
আলোক ফাঁদ।
তো এটা মূলত এটার উদ্দেশ্য হচ্ছে যে এই আলোতে যে বিভিন্ন পোকা ধরনের পোকা আকৃষ্ট হয় নাকি, তো কিছু পোকা আছে হলুদ আলোতে আকৃষ্ট হয়, কিছু আছে সাদা আলোতে, কিছু হলুদ আলো বা নীল আলোতে আকৃষ্ট হয় নাকি, বিভিন্ন ধরনের পোকা আকৃষ্ট হয়।
জি স্যার।
বিশেষ করে গোধূলি লগ্নে, অর্থাৎ সূর্য যখন ডুবে যায় এই সময় পোকার মুভমেন্টটা বেশি হয়, কারণ সারাদিনে অনেক পোকা আছে প্রচণ্ড গরমে হয়তো ধানের জমিতে বা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে থাকে। যখন এটা সূর্য ডুবে যায় অন্ধকারে, তখন এই পোকাগুলো বের হয়ে আসে। যেমন তোমরা উই পোকা দেখো নাকি, উই পোকা দেখবে যে যখন গোধূলি লগ্নে এটা পোকা বের হয়।
জি স্যার।
তো এই পোকার এটার উদ্দেশ্য হচ্ছে যে পোকার জমিতে পোকার উপস্থিতি শনাক্ত করা, অর্থাৎ জমিতে এখন কোন ধরনের পোকা আছে, উপকারী পোকা এবং অপকারী পোকা তোমরা জানো দুই ধরনের নাকি, এবং পাশাপাশি আরেক ধরনের পোকা আছে জমির আসপেক্টে নিরপেক্ষ পোকা।
জি স্যার।
তো এই উপকারী পোকা এবং অপকারী পোকা এবং পাশাপাশি নিরপেক্ষ পোকা শনাক্ত করতে হয়, এবং সেই সাথে পোকা চিনতে পারা। তোমরা এখানে লার্নিং আসপেক্ট হলো যে পোকা কোন পোকা দেখতে কেমন, সেই পোকাগুলো দেখে শনাক্ত করে এবং সেটা উপকারী না অপকারী, এবং পাশাপাশি তোমাদের আরও আছে যে এটা কোন বর্গের পরে এবং কোন এটা স্বভাব চরিত্র আচরণ, পাশাপাশি এটা এটার যে হ্যাবিটেট অর্থাৎ কোন জায়গায় বসবাস করে সেগুলো বিষয় আছে। তো এখানে আমরা যেটা সেট করেছি সেটা হলো যে এই মুহূর্তে তোমাদের লার্নিং আসপেক্ট সেটা হলো যে পোকাগুলোর মানে জমিতে পোকার উপস্থিতি কেমন, উপকারী পোকা কি পরিমাণে আছে, ক্ষতিকারী পোকা কীরকম আছে এবং নিরপেক্ষ পোকা কি পরিমাণে আছে সেটা জানা, এবং সেই সাথে পোকাগুলো চেনা, এবং পাশাপাশি ক্ষতিকর পোকার বিশেষ ধরনের কিছু ক্ষতিকর পোকা আছে, যেমন বাদামি গাছ, নাম শুনছো?
জি স্যার।
হ্যাঁ, যেটাকে বলে ব্রাউন প্লান্ট হপার, বিপিএইচ বলা বলা হয়। এটা খুব দ্রুত বংশবিস্তার করে। এই সময় বিশেষ করে যখন একটু মানে আর্দ্র আবহাওয়া থাকে এবং জমিতে পানি জমা থাকে, এরকম পরিস্থিতিতে এই পোকার দেখা দেয় এবং পোকা খুব দ্রুত বংশবিস্তার করে। দেখা যাচ্ছে যে এক জোড়া পোকা থেকে একটা সিজনে প্রায় পঁয়ত্রিশ লক্ষ লক্ষ পোকার জন্ম দিতে পারে, যেটা কিনা মাঠকে মাঠ অনেক বড় একটা মাঠ নষ্ট করে ফেলতে পারে। তো আমরা আজকে এখানে স্থাপন করেছি পাশে ধানের জমি নাকি, জমি থেকে একটু দূরে সেট করতে হয়, এটা ঠিক আছে।
জি স্যার।
তো এখানে আজকে এই মুহূর্তে পোকার উপস্থিতিটা তেমন দেখছি না, হয়তো জমিতে পোকা অতটা ওরকম নাই। তোমরা বাদামি গাছ ফড়িংটা দেখছো কিনা, এই পোকাটা দেখছো কিনা?
জি স্যার, দেখছি।
এটা কিন্তু অনেক ছোট, অনেক ছোট, এবং তোমরা সবুজ পাতা ফড়িং যেটা সবুজ যেটা ওটা হচ্ছে ছোট।
জি স্যার।
ও সেখানে এখানে দেখা যাচ্ছে যে এই যে কিছু পোকা আছে, দেখো এই যে এই যে একটা পোকা, হ্যাঁ এটা কিন্তু নিরপেক্ষ পোকা, এটা ক্যারাবিট বিটল। এটা কি ক্যারাবিট বিটল, অনেকটা বোতল পোকা বলে, দেখো যে বোতল পোকা এটা, এটা উপকারী পোকা।
অনেকটা মাছের মতো স্যার ওটা।
হ্যাঁ, তারপরে এই যে এই পোকাটা তোমার মনে হয় যে ইয়ে হতে পারে, ওই পোকা জাতীয় আর কি হবে, অতটা না। তারপরে এখানে দেখো, এই যে এই যে পোকাটা দেখতে পাচ্ছ না,
জি স্যার।
জি স্যার।
এই যে যেটা ছোট, এইটা হলো বাদামি গাছ ফড়িংয়ের মতোই। তো বাদামি গাছ ফড়িং অনেক ধরনের আছে, বাদামি গাছ ফড়িং আছে, জিগজ্যাগ প্লান্ট হপার আছে, পাশাপাশি তোমার
স্যার বাদামি ঘাস ফড়িংটা তো আমরা স্যার কারেন্ট পোকা বলে থাকি, তাই না?
স্যার, এই পোকাটা কি এই উড়ে যাচ্ছে?
হ্যাঁ এটা কারেন্ট কারেন্ট পোকা বলে। এই যে আমার মুখে কিছু লাগতেছে, প্লাস এখানেও লাগতেছে, এইগুলো আলোতে প্রচুর আকৃষ্ট হয়। অনেক সময় এই এই Light Trap টা কিন্তু পোকা দমনের জন্য ব্যবহার হয়, কারণ যদি জমিতে প্রচুর পরিমাণে বাদামি গাছ ফড়িং থাকে, লাইট দিলে প্রচুর পরিমাণে পোকা আকৃষ্ট হয়। তখন নিচে এই যে এই ধরনের যে পানি আছে, পানিতে সাবান পানি দেওয়া আছে, অথবা কাগজে যদি মানে হালকা একটু কি বলে মানে কি বলে হ্যাঁ আঠা জাতীয় অথবা তেল জাতীয় দিয়ে দেওয়া যায়, ওখানে আটকায় যায়, অথবা একটা চোঙার মতো দিলে পরে ওখানেও পোকা আটকায় যায় সেখানে।
আঠা জাতীয় স্যার।
অর্থাৎ মানে পোকা দমনের জন্য কখনো কখনো এই Light Trap টা ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়।
তারপরে পোকা শনাক্ত করার জন্য ব্যবহৃত হয়, এবং সেই সাথে পোকা চেনার জন্য বা সংগ্রহ করার জন্য পোকা হারবারিয়াম করার সময় অথবা মিউজিয়াম করার জন্য পোকা সংগ্রহের জন্য হয়।
এই দেখি।
বিশেষ করে এই সময় কৃষকরা করে হচ্ছে যে জমিতে ক্ষতিকর পোকার উপস্থিতি কীরকম আছে, উপকারী পোকার উপস্থিতি কেমন আছে, এখন জমিতে করণীয় কী। যদি দেখা যাচ্ছে ওই বাদামি গাছফড়িং পোকার উপস্থিতি কিছু কিছু দেখা যায়, তাৎক্ষণিকভাবে বিলি করে দিতে হয়, অথবা জমি থেকে পানি বের করে দিতে হয়, বা ইউরিয়া সার বন্ধ করে দিতে হয়, পটাশ সার বেশি দিতে হয়, অথবা বেশি আক্রমণ হলে তখন সবসিন মিপসিন জাতীয় আমাদের যে কীটনাশক সেটা স্প্রে করতে হয়।